যাচ্ছে দেখ।
এ তো বাঁদরের গলে মুক্তোর হার রে।
মনে হয় লোকটার প্রচুর টাকা আছে।
এই, ব্যঙ্গ করছো কেন? শোনো, কারোর পরিবার নিয়ে ব্যঙ্গ করবে না। না মানে? আরে না মানেটা কি?
Sorry sir.
What sorry?
তোমাদের লজ্জা করে না? লজ্জা করে না অপরের পরিবার নিয়ে কথা বলতে? স্কাউন্ডেলগুলো, No Comments, disgusting.
তো বন্ধুরা, কারো চেহারা নিয়ে মন্তব্য করা উচিত নয়। কেউ ফর্সা, কেউ রোগা, কেউ কালো বা মোটা, তাদের চেহারা নিয়ে মন্তব্য করাটা উচিত নয়। কারো পরিবার বা জীবনসঙ্গী নিয়েও কথা বলাটা কিন্তু ঠিক নয়। প্রত্যেক মানুষই তার পছন্দ মতন তার মনের সঙ্গীটাকে বেছে নেয়। আমি মনে করি সে নিয়ে কারো মন্তব্য করাটা উচিত নয়।